ফের গ্রেফতার বাংলাদেশি, যে খবর পাওয়া গিয়েছে ধানতলা থেকে গ্রেফতার করা হয়েছে 10 জনকে এবং তাদেরকে আশ্রয় দেওয়ার অভিযোগে হাঁসখালি ও ধানতলা থেকে ধৃত আরও 5 জন। ফের গ্রেফতার বাংলাদেশি, ধানতলা থেকে গ্রেফতার 10 বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে আশ্রয় বাংলাদেশিদের, আর এই অভিযোগে আরও 5 জনকে গ্রেফতার করা হয়েছে। হাঁসখালি ও ধানতলা থেকে ধৃত আরও 5। ইতিমধ্যেই আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই Bangladesh এ যেভাবে অশান্ত হয়ে রয়েছে এবং Bangladesh থেকে যেভাবে অনুপ্রবেশের মতন ঘটনা ঘটছে, পুলিশের জালে ইতিমধ্যেই বেশ কয়েকজন আবারও Bangladesh এ গ্রেফতার। এবার 10 বাংলাদেশি নাগরিক তাদেরকে গ্রেফতার করা হয়েছে। ধানতলা থেকে গ্রেফতার 10 বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে আশ্রয় বাংলাদেশিদের, হাঁসখালি ও ধানতলা থেকে ধৃত আরও 5। ইতিমধ্যেই যেমন 10 জন বাংলাদেশি নাগরিক তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে আশ্রয় দেওয়ার অভিযোগে ইতিমধ্যে আরও 5 জনকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে যেভাবে Bangladesh থেকে অনুপ্রবেশকারীদের বিভিন্ন জায়গায় যে খোঁজার অভিযান চলছে, ইতিমধ্যেই তাদেরকে গ্রেফতারও করা হয়েছে। আপনারা জানেন মুম্বাই থেকেও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে এবার যৌথ অভিযান চালিয়ে গ্রেফতার 10 বাংলাদেশি নাগরিক। ধানতলা থেকে গ্রেফতার করা হলো তাদের। বেআইনিভাবে আশ্রয় বাংলাদেশিদের, এই অভিযোগে আরও 5 জনকে গ্রেফতার করা হয়েছে। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, পুলিশ সূত্রে আর কি খবর রয়েছে?
যে এই যে রানাঘাট পুলিশ জেলার যে স্পেশাল ড্রাইভ, বিশেষ করে এই ইলিগাল ভাবে ভারতে প্রবেশ এবং যারা তাদের আশ্রয় দেয়, আশ্রয়দাতা টাউট, সেরকম কিন্তু চলছে। এরকমই কিন্তু রানাঘাট পুলিশ জেলার ধানতলা এবং হাঁসখালি থানার যৌথ অভিযানে বুধবার রাতে 10 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভারতে প্রবেশ করেছিল বেআইনিভাবে এবং তাদেরকে যারা আশ্রয় দিয়েছিল এবং আসতে সাহায্য করেছিল, সেই সাহায্যকারী মোট 5 জন টাউট, অর্থাৎ মোট 15 জনকে কিন্তু গ্রেপ্তার করে এবং আজকে তাদেরকে রানাঘাট আদালতে তোলা হয়েছে। মূলত এই অভিযান কিন্তু প্রায়ই চলছে, স্পেশাল ড্রাইভ চলছে বলা যায় রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে এবং বিশেষ করে ধানতলা, হাঁসখালি এলাকাগুলো কিন্তু বেশিরভাগই ভারত Bangladesh সীমান্তবর্তী রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর অবৈধভাবে প্রবেশ রয়েছে, পাশাপাশি যারা আশ্রয় দেয় টাউট, তার সংখ্যাও কিন্তু রয়েছে। সেই মতো কিন্তু পুলিশ অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানে কিন্তু পুলিশের বড় সাফল্য এবং বলা যায়, যেটা জানা যাচ্ছে যে এই 10 জন যে Bangladesh নাগরিক, তারা ওই Bangladesh এর মাগুরা, যশোর এবং নোয়াখালীর বাসিন্দা বলে জানা গেছে এবং আজকে রানাঘাট আদালতে তোলা হচ্ছে এবং সেখানে তাদের নিজেদের হেফাজতে নিয়ে এর সঙ্গে আর কারা কারা আশ্রয়দাতা রয়েছে এবং আরো রয়েছে কিনা বা অনুপ্রবেশকারী যারা আত্মগোপন করে আছে তাদের খোঁজ চালাবে পুলিশ এবং এরকম স্পেশাল ড্রাইভ কিন্তু চলতেই থাকবে, আমরা রানাঘাট পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ সুমন।
ফের গ্রেফতার বাংলাদেশি, ধানতলা থেকে গ্রেফতার 10 বাংলাদেশি নাগরিক। বেআইনিভাবে আশ্রয় বাংলাদেশিদের, হাঁসখালি ও ধানতলা থেকে ধৃত আরও 5 জন, তাদেরকে বেআইনিভাবে আশ্রয় দেওয়ার অভিযোগে এই 5 জনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি দেশ জুড়ে যে অনুপ্রবেশ বিরোধী অভিযান চলছে, দিল্লির পর এবার মহারাষ্ট্রে অভিযান, গ্রেফতার 17 জন বাংলাদেশি, উদ্ধার জাল আধার কার্ড এবং প্যান কার্ড। দেশ জুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান, দিল্লির পর এবার মহারাষ্ট্রে অভিযান চালানো হয়, সেখান থেকে গ্রেফতার 17 জন বাংলাদেশি, উদ্ধার জাল আধার এবং প্যান কার্ড। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি খবর রয়েছে পুলিশ সূত্রে?
যে গত 3 দিন ধরে তারা তাদের সন্ত্রাস দমন শাখা অভিযান চালিয়ে মহারাষ্ট্রের মুম্বাই, নভি মুম্বাই, থানে, নাসিক একাধিক শহর থেকে প্রায় মোট 17 জন জঙ্গিকে তারা, জঙ্গি নয়, জঙ্গি সন্দেহে অনুপ্রবেশকারী বাংলাদেশি তাদেরকে গ্রেফতার করেছে। যেটা Kolkata এবং পশ্চিমবঙ্গে বেশ গত এক মাস ধরে একাধিক জঙ্গি সন্দেহে গ্রেফতার হয়েছে একাধিক ব্যক্তি। তারপর থেকে যেটা দিল্লি বা স্বরাষ্ট্রমন্ত্রক নড়েচড়ে বসেছে যে অন্যান্য জায়গায় যে সমস্ত জঙ্গিরা, অনুপ্রবেশকারীরা যারা Bangladesh পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢুকছে, শুধু তো পশ্চিমবঙ্গেই নয়, তারা দেশের অন্যান্য শহরে ছড়িয়ে পড়ছে। সেই বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রক সতর্ক হয়েছিল এক মাস আগে থেকেই। 15 দিন আগে দিল্লিতে 6 জন অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের বাঙালি যারা তাদের ভুয়ো পরিচয়পত্র বানাতে সাহায্য করেছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। আজকে সকালে মহারাষ্ট্র পুলিশ যেটা জানিয়েছে যে গত 3 দিন ধরে মহারাষ্ট্র পুলিশের এটিএস বা সন্ত্রাস দমন শাখা তারা অভিযান চালিয়ে মোট 17 জন অনুপ্রবেশকারীকে তারা গ্রেফতার করেছে, যাদের কাছেও কিন্তু ভুয়ো রেশন ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড, এমনকি কয়েকটা ভুয়ো প্যান কার্ডও মিলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যে গোটা দেশে যে জঙ্গি সন্দেহে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চলছে, তাতে মহারাষ্ট্র পুলিশও জানালো যে মোট 17 জনকে তারা গ্রেফতার করেছে গত 3 দিনের অভিযানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সৌম্য।
একেবারে ধন্যবাদ রাজা। দেশ জুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান চলছে জোর কদমে, দিল্লির পর এবার মহারাষ্ট্রে 17 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার।